বাংলাদেশে পাচার করতে গিয়ে ঝোপঝাড় জঙ্গল নিষ্কাশনের ড্রেনের মধ্যে পড়ে রইল একটি ভিন রাজ্যের সাদা রঙের বোল্ডার গরু। শুক্রবার সকালে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার ত্রিমোহিনী হাই স্কুলের পেছনে সাদা রঙের একটি বোল্ডার গরু পড়ে থাকতে দেখেন স্থানীয়রা এবং ভিড় জমতে শুরু হয়। এলাকার বাসিন্দারা জানান যে ভিন রাজ্যের এই গরুটি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আরও অন্যান্য গরুর সাথে এই গরুটিকেও হিলি সীমান্তের পথ দিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা চলছিল, কিন্তু পাচারকারীদের অসাবধানতার কারণে বিশাল আকারের এই সাদা রঙের গরুটি ড্রেনের মধ্যে ঢুকে যায়। পরবর্তীতে গরু পাচারকারীরা অনেক চেষ্টা করে উদ্ধার করতে পারেনি গরুটিকে। স্বাভাবিক কারণেই তারা গরুটিকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়।
কোন একটা গরু দেখছি যে নয়নজলিতে পড়ে রয়েছে ড্রেনে, কি মনে হচ্ছে কোথা থেকে এলো?
এগুলো তো হরিয়ানা গরু। আপনার এই যে হরিয়ানাতে গরুগুলো আসতেছে, বিভিন্ন রাজ্যকে ওভারটেক করে আসতেছে। শুধু বেঙ্গলে যে গরুটা আসতেছে তা না, বিভিন্ন আসাম টাসাম সব জায়গায় যাচ্ছে। এই যে বাইরে থেকে গরুটা আসতে, বাইরের যে স্টেটগুলো সেখানকার পুলিশ প্রশাসন কী করতেছে? আর এত
এই যে আপনার পিছনে যে গরুটা, বিশাল আকারের যে গরু, কি মনে হচ্ছে কোথা থেকে এলো?
হ্যাঁ, এটা মনে হয় এদিক থেকে বাংলাদেশে পার করবে, ওই জন্যই এদিক দিয়ে মনে হয় নিয়ে যেতে পড়ে গিয়েছে। ওটা উঠানোর চেষ্টা করেছে, পারেনি, ওই রকম ফালাই হয়ে চলে গিয়েছে।
তো এই
যা লাগছে গরুটা কষ্ট পাচ্ছে।